এই প্রথম মন্দির নগরী বিষ্ণুপুরে প্রাচীন মন্দির রাস মঞ্চ সন্নিকটে শুরু হলো বাহারে আহারে খাদ্য মেলা। মেলায় উপস্থিত বাঁকুড়া জেলার সভাধিপতি, অতিরিক্ত পুলিশ সুপার। মেলায় রয়েছে দেশ বিদেশের বহু রকমারি খাবার, পর্যটকদের কাছে এ যেন বাড়তি পাওনা। মল্ল রাজাদের একসময়ের রাজধানী প্রাচীন শহর মন্দির নগরী বিষ্ণুপুর, যা দেশ বিদেশের হাজারো পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। সারা বছরই প্রাচীন এই শহরে কোনো না কোনো অনুষ্ঠান লেগেই আছে। তবে এত কিছুর মাঝে খাদ্য মেলা এই প্রথমবার অনুষ্ঠিত হলো বিষ্ণুপুরে। বিষ্ণুপুর শহরের 3 নম্বর ওয়ার্ডে প্রাচীন মন্দির রাসমঞ্চের সন্নিকটে গোশালার মাঠে 4 দিনের জন্য অনুষ্ঠিত হলো বাহারে আহারে খাদ্য মেলা। মেলায় রয়েছে মোট 25টি স্টলে হাজারো রকমের দেশ বিদেশের বিভিন্ন খাবার। মেলায় রয়েছে বাম্বু চিকেন ও বাম্বু বিরিয়ানি, ইন্দোনেশিয়ার খাবার, পপ আপ রোল, ডিমের রাবড়ি, রয়েছে কলকাতা রাসবিহারীর পিঠে বিলাসীর ম্যাঙ্গো পিঠে, চকলেট পিঠে, রোলার আইসক্রিম, রয়েছে র্যাপ রোল, রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার, আছে কৃষ্ণনগরের সরভাজা, বর্ধমানের মিহিদানা সীতাভোগ, বকখালি ও দীঘা থেকে 50টিরও বেশি মাছের আইটেম। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। উদ্বোধনী মেলায় উপস্থিত হয়েছিলেন সভাধিপতি ছাড়াও বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ, বিষ্ণুপুরের মহকুমা শাসক, মহকুমা আরক্ষাধ্যক্ষ, বিষ্ণুপুরের বিধায়ক ও বিষ্ণুপুর থানার আইসি, সভাধিপতি, অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা খাদ্য মেলা ঘুরে দেখেন এবং বিভিন্ন তলে সুস্বাদু খাবার খেতেও দেখা যায়। বিভিন্ন স্টলে সুস্বাদু খাবার খেতেও দেখা যায়। তবে বিষ্ণুপুর পর্যটন কেন্দ্রে আসা পর্যটকরা জানাচ্ছেন, মন্দির দেখার পাশাপাশি এই ধরনের একটি খাদ্য মেলা তাদের কাছে বাড়তি পাওনা। তবে সব মিলিয়ে শীতের মরশুমে খাদ্যরসিক বাঙালির কাছে এই মেলা অতি মধুর হয়ে উঠেছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মন্দির দেখতে এসে বাড়তি অনুষ্ঠান।
খুব ভালো, খুব ভালো। ওল্ড পুরোনো জামানের মন্দির আছে, অনেক বছর পরে দেখেছি, ভালো লেগেছে। Proud of India.
আরে তারপরে এই অনুষ্ঠান কেমন লাগছে?
এটাও খুব ভালো লাগছে।
আর কিছু খাবার খাওয়া হলো এখনো?
এবার খাবো।
আচ্ছা, পছন্দের খাবার এসছে?
চাট। হ্যাঁ, পাপড়ি চাট, চাট চাট।
আচ্ছা, কি বলবেন এই অনুষ্ঠান নিয়ে?
Very well organised.
কোথা থেকে এসছেন আপনি?
বোম্বে থেকে এসেছি।
আপনার নামটা একবার?
আমার নাম সঙ্গীতা পারমার।
প্রথম খাদ্য মেলা, কি বলবেন, কতটা ভালো লাগছে?
প্ল্যানিং রয়েছে এই মেলায়?
বিষ্ণুপুরের এই খাদ্য মেলাতে এসে তো আমাদের ভীষণ ভালো লাগছে। মানে একটা কমতি ছিল, কমতি ঠিক বলবো না, বিষ্ণুপুরে কোথাও কমতি নেই, কিন্তু নতুন একটা জিনিস, নতুন একটা আইটেম, বিশেষ করে যারা পর্যটকরা বাইরে থেকে ঘুরতে এসেছে তাদের কাছেও এটা একটা আলাদা আকর্ষণ। তারা এখানে কিছুদিন ঘুরতে আসার সঙ্গে সঙ্গে যে মন্দির নগরীতে মন্দির ঘোরা, তার সাথে এটা একটু হলেও আলাদা, এটা অবশ্যই তাদের কাছেও ভালো লাগবে, আর আমাদের কাছে তো অবশ্যই ভালো লাগার একটা বিষয়।
কিছু খাওয়া দাওয়া হয়েছে না কিছু প্ল্যানিং রয়েছে এখন?
হ্যাঁ, অবশ্যই অলরেডি শুরু হয়ে গেছে, পিঠে দিয়ে শুরু হয়েছে। শীতকালে পিঠে, মানে পিঠের বৈচিত্র্য, এখানে অনেক রকমের পিঠে এসেছে দেখছি। চম্পারনের মটন আছে, যেটা বিহারে ইউটিউবে এখন খুবই বেশি ফেমাস। তাছাড়াও কৃষ্ণনগরের সরপুরিয়া, সরভাজা এগুলোও আছে। মানুষের মানে এক ছাদের তলায় এসে অনেক রকমের ভ্যারাইটি পাচ্ছে, বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকমের আইটেম এক জায়গায় পাচ্ছে। এটাই তো খাদ্য মেলার তো এটাই বৈচিত্র্য আর কি, বৈশিষ্ট্য।
ডায়েট ভুলে কি এখন শুধু খাওয়া এ কথা দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, ডায়েট কোনো এখন ব্যাপার নেই, আবার পরে।
আপনার নাম?
আমার নাম অর্পিতা ব্যানার্জি।
আপনাকে
আহারে বাহারে খাদ্য মেলা এই বিষ্ণুপুরে প্রথম বছর শুরু হলো। খাবারে তো আমরা সবাই বাঙালিরা একটু খাদ্যরসিক, খাদ্য প্রিয়। তো এমন কিছু খাবার আছে যেগুলো হয়তো আমাদের এই সময়ে হয়তো বিলুপ্ত হয়ে গেছে, সময়ের অভাবেই হোক আর মানুষের শারীরিক অসুস্থতার কারণে হোক। সমস্ত রকম খাবার এখানে পাওয়া যাচ্ছে। খাবারের টেস্টও করলাম, দুর্দান্ত স্বাদ আছে, মানুষ খুব আনন্দ উপভোগ করবে।
কেন এই ভাবনাটা, কেন এই মেলার ভাবনাটা?
সব রকমই তো হচ্ছে, একটু নূতনত্ব এখন আর মানুষ বাড়িতে সেভাবে করতে পারে না, তাহলে এটা যদি মানুষকে উপহার দেওয়া যায়, এখন মানুষের কাছে সময়ও খুব কম, সময়টা মূল্যবান। আমরা সব এত কাজের মধ্যে ব্যস্ত থাকি যে এই খাবারগুলো আর খেতেই পাই না, সেগুলো আমরা এখানে এসে যদি এই মেলার মধ্যে, স্টলের মধ্যে পাই, সেটা একটা দারুণ ব্যাপার হয়ে গেল। মেলাটাও ঘোরা হলো, একটা অনুষ্ঠানও সেখানে চলছে, তার সাথে খাবার একটা বাড়তি পাওনা।
বিষ্ণুপুর মানে পর্যটকদের অন্যতম আকর্ষণ, তার উপরে কি এই মেলা বাড়তি পাওনা পর্যটকের কাছে?
অবশ্যই বাড়তি পাওনা পর্যটকদের জন্য। বিষ্ণুপুর মন্দির নগরী, সেখানে নানা রকম মানুষ নানা এখানে ঘুরতে আসেন, তো তার উপরে আবার এই খাদ্য মেলা, এটা একটা বাড়তি পাওনা পর্যটকদের জন্য বলতে পারেন। বিষ্ণুপুরে
কদিন চলবে?
এটা 5-7 দিন চলবে।
বিষ্ণুপুরের খাদ্য মেলা এই বছর প্রথম বর্ষ। আমরা অ্যাকচুয়ালি বিষ্ণুপুরের সমস্ত বয়সের মানুষদের, কি কিশোর কি তরুণ কি মাঝবয়সী কি প্রবীণ মানুষ, খেতে তো সবাই ভালোবাসে, সকল স্তরের মানুষের জন্যই আমাদের এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন। কারণ এর আগে আমরা কলকাতায় শুনতাম যে খাবারের মেলা, এবং বিশেষত শীতকালে বিভিন্ন ধরনের খাবারের কথা শুনতাম। তো আজকে আমাদের বিষ্ণুপুরের মাটিতে বাংলার সমস্ত প্রসিদ্ধ খাবার, সমস্ত মিষ্টি এবং বিশেষ বিশেষ ব্র্যান্ড কেএফসি, বাউ মোমোর মতো ব্র্যান্ডকে নিয়ে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। আমি সমস্ত স্তরের মানুষকে, সমস্ত বিষ্ণুপুরবাসীকে স্বাগত জানাচ্ছি। আসুন, খাওয়া দাওয়া করুন, অপরকে খাওয়ান এবং আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করুন, কারণ এই মেলা আপনাদের জন্যই আয়োজন। ধন্যবাদ।
পর্যটকদের জন্য?
নিশ্চয় পর্যটক তো আমাদের বিষ্ণুপুরে বিশেষত শীতকালেই বেশি আসে এবং কিছুদিন আগে বিষ্ণুপুর মেলা গেল, বড়দিন গেল এবং এখনো পর্যন্ত বহু জায়গা থেকে পর্যটকরা আসছে। এবং আমাদের মেলার যে ফুড ফেস্টিভ্যালের স্থানটা নির্বাচন করা হয়েছে সেটা রাসমঞ্চের একদম পাশেই, তাই মানুষ রাসমঞ্চের সাথে সাথে খাবারের স্বাদও উপভোগ করতে পারবে এবং পর্যটকরাও একটা নতুন স্বাদে বিষ্ণুপুরকে দেখতে পাবে বলে আমরা আশাবাদী।
কতগুলো স্টল বসেছে এবং কতদিন মেলা চলবে?
এবছর আমরা তড়িঘড়ি এবং যেহেতু প্রথম বর্ষ 25টি আমাদের স্টল হয়েছে। নেক্সট ইয়ার আমরা এর 3 ডবল আমরা স্টল নিয়ে বিষ্ণুপুরবাসীকে খাদ্য মেলা উপহার দেবো বলে আমরা আশাবাদী।
বাহারে আহারে আয়োজিত খাদ্য মেলার
এটা রয়েছে, বলো দিদি তুমি একটু এক্সপ্লেন করো সবাইকে কি কি রয়েছে একটু বলো। একটু
সাগ্নিক মাইতিকে মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ জানাই। একটি আবৃত্তি অনুষ্ঠান পরিবেশনায় খুদে বাচিক শিল্পী সাগ্নিক মাইতি। একটা
বলদা কাটতে গেছে। এটা লাইভ হচ্ছে কবিরাজি, ফিশ কবিরাজি রয়েছে। আচ্ছা, এই পিঠেটার নাম কি দিদি? ভাপা পিঠে। আর এটা হচ্ছে বকুল পিঠে রয়েছে। আর উনি হচ্ছেন এসডিও সাহেব। শাহি পান মিষ্টিটার নাম, পানের মতো দেখতে, পানের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি যাও না,
আচ্ছা, যেটা আমি কালকে থেকে এত নাম করছিলাম, এটা আপনাদের
এটা একটু করে খেতে হবে। এদিকে একটু ঘুরুন না স্যার, আমি একটু নেবো।
আইসি সাহেব, আপনি পিছনে থাকলে কি করে হবে?
আইসি।
আপনি বাদ পড়ে যাচ্ছেন।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।